একটু নজর রাখুন, যারা এসে একের পর এক অত্যাচার করছে। শুধু এটা আজকের ঘটনা নয়, শিয়ালদার এর আগেও অনুরাজ নামে একটা ছেলে, খুব ফলোয়ার আছে, অনেকে হয়তো চেনে, তার ফোন আটকে রাখা হয়েছিল, ঠিক করতে দেওয়া হয়েছে, ফোন আটকে রাখা হয়েছিল, তাকে আক্রান্ত করা হয়েছিল। এর আগেও একটা ছেলে, সে বাথরুম করতে গেছে, সেখানে তাকে নোংরা ভাষায়, যেটা আমি হয়তো ভিডিওতে বললে মানে রেস্ট্রিকশন পড়ে যেতে পারে, সেরকম কথায় বলে আটকে রাখা হয়েছে, গালাগালি দেওয়া হয়েছে, তার চোখে জল দেখেছি আমরা। এছাড়াও দোকানদার, এখানে একটা দাদা আছে সুকান্ত দা, তার বাবাকেও ভুলভাল গালিগালাজ করা হয়েছিল, আটকানো হয়েছিল। সব মনে থাকে, সব কিন্তু জমছে। জমতে জমতে যখন যাবে বিষয়টা কিন্তু ভয়ানক হবে, উত্তর ভয়ানক হবে। সাবধান করে দিচ্ছি, অনেক দেখেছি, আর নয়, অনেক দেখেছি, সহ্যের সীমা থাকে। বহিরাগতরা আসবে, বাংলায় থাকবে, যতটুকু তাদের আওতায় রাখার কথা ততটুকুই থাকবে, তার বেশি বাড়তে এলে কিন্তু বেঁটে দেওয়া হবে। জয় বাংলা।